কি গো, এদিকে তাকাও, আমি ভিডিও করছি, ফোনের দিকে ভালো করে তাকাও।
হুম হুম হুম
আরে ভালো করে তাকাও মানে ভালো করে তাকাও, এরকম ভাবে বড় বড় চোখ করে তাকাতে বলেছি নাকি? সুন্দর করে তাকাও, এটা হাসো,
হুম হুম হুম।
এটা হাসি, এইভাবে হাসতে বলেছি তোমাকে? ঠিক করে হাসো, সোজা সুন্দর করে হাঁটো। সুন্দর করে হাঁটা মানে এইভাবে বুক ফুলিয়ে, এটা কিরকম হাঁটা হচ্ছে? ঠিক করে হাঁটো।
তুমি তো বললে সুন্দর করে হাঁট।
কি করছো? ভালো করে হাঁটো, সোজা করে স্টাইল করো, একটু স্টাইল করে হাঁটো। কি বলতো, এই ভিডিওটা করার পর না ব্যাকগ্রাউন্ডে একটা রোমান্টিক একটা গান দিয়ে এটা ছাড়বো, বুঝেছো? কি তুমি কি করছো? বিড়বিড় করে গানটা গাইছো নাকি? লিপ নাড়াতে কে বললো তোমাকে?
না, আমি লিপ দিচ্ছিলাম যাতে তোমার এটা ভালো হয়, ওই জন্য।
উফ, না একে নিয়ে কোথাও চলা যাবে না সত্যি। একটা কিছু কাজ কিচ্ছু পায় না, বলে দিচ্ছি তাও পারছে না। আমি একা একাই চলি, তুমি থাকো তো, আমি চললাম।
না, আমি যাবো, আমি করবো, আমি করবো, আমি করবো, ভিডিও করবো আমি।
বলছি হাসতে বলছি, হাসছি না, কি ভাবে হাসছি?
হুম, হুম, হুম।